এই যে বউ বাজার না, আপনার কি বোটও পাওয়া যায়?
বউ কোথায় যায় না, সব বউরা বাজার করে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি কামাল আহমেদ, আজকে আসছি খুলনা, আর খুলনায় আসছি আর বউ বাজার দেখবো এটা তো হয় না। আমার সাথে থাকেন যারা বাজার দেখতে পছন্দ করেন, যারা গ্রামকে পছন্দ করেন, যারা নিত্য নতুন কিছু দেখার পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমরা আজকে খুলনার বউ বাজার দেখাবো। চলেন, বউ পাবেন না কিন্তু বউ বাজার পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ। এই কি শুধু খালি বোতল?
জি, সব দুধ এইগুলো আছে।
আর এখানে দুধ, আর দুধ নাই? ওর মধ্যে সব দুধ। আপনার কি ইয়ে আছে, খামার আছে?
না, আমি বাড়িতে নিয়ে আসি গ্রাম, ডুমুরিয়া আমার বাড়ি গ্রাম।
ও ডুমুরা থেকে নিয়ে আসেন।
জি, প্রতিদিন বসে সত্তর টাকা, সব দিনই একই দাম।
এ জায়গায় কি প্রতিদিন বসেন? আজকে কত করে লিটার? একই দাম। যদি কোনদিন দাম বেশি হয়?
তো আমার দাম একই, আমার বাড়ির দুধ তো আমি ও।
বাড়িতে মানে গ্রাম থেকে নিয়ে আসেন, নিজের গাভী তো নাই, নিজের
জি জি, গাভী গাভী আছে আমার ভাই, ছোটো ভাই দুধ আছে, আমার নিজের গাভী আছে।
সব নিজেদের গাভীর দুধ। কত কতগুলো গরু আছে?
আছে ছয়টা।
ছয়টা। যা দুধ নিয়ে আসেন, আজকে রেট সত্তর টাকা।
জি, সত্তর টাকা, ওই এক এক লিটার করে সব।
ভাগ ভাগ করতেছেন মানে যে যেমন চায়।
হুম,
সত্তর টাকা কি সহ খাবার সহ?
না আপনার <laughs> শুধু বোতল সহ।
তা বোতল সহ সত্তর টাকা কেজি, আর বোতল ছাড়া নিলে একই দাম।
জি, ওই একই দাম, আপনি বোতল নিয়ে আসলে ওই একই দাম।
দেখেন কি সুন্দর পরিস্থিতি, বাহ! মানে শহরে এই হলো বউ বাজার, ঠিক আছে না? Fine fine fine. হাতের ডাইনে ঢুকতেই মার্শাল্লাহ গরুর মাংস।
বলেন ভাই।
ভালো আছেন? আসসালামু আলাইকুম। প্রতিদিন কটা করে গরু জমা হয় এখানে?
আমরা গরু দেওয়া দিন, আমরা পাইকারি কিনে নিয়ে এলো গল্লামারি।
কোত্থেকে নিয়ে আসেন? ও মাংস কিনে নিয়ে আসেন?
জি হ্যাঁ, আমাদের হলো ছোট ব্যবসায়ী তো, ছোট বাজার।
পোষায়? তাতে কত যুগ যায় আপনাদের প্রতিদিন?
প্রতিদিন ষাট সত্তর কেজি গোস চলে অ্যাভারেজ।
আজকে কত করে কেজি যাচ্ছে?
আজকে কেজি হইলো সাতশো করে বেশি পরিচিত কাস্টমার, আর যদি কাস্টমার দামাদামি করে ছয়শো পঞ্চাশ, ছয়শো বিশ, তিরিশ এরকম।
ছয়শো পঞ্চাশ, ছয়শো বিশ।
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ।
তাতে ব্যাস বিক্রি কেমন হয়? দাম কি সবচেয়ে বেশি না কম?
না না, বাজার ঠিক আছে, সেম আছে।
মানে সেম আছে?
হ্যাঁ, আর বর্তমানে বাজার হিসাবে সাতশো টাকা কেজি গরু গোশ বেশি কিছু না।
আর যদি
যে জায়গায় এক কেজি আলুর দাম হলো আপনার সত্তর টাকা পঁচাত্তর টাকা, সে জায়গায় গরুর গোশের দাম সাতশো টাকা, এটা আহামরি কিছু না কিন্তু বর্তমান বাজার হিসাবে।
মানে সেম আছে, তাহলে নিজে জব করেন না কেন?
হ্যাঁ, বাজার ঠিক আছে। না, আমরা হলো ছোট ব্যবসায়ী তো, আমাদের এখানে মহল্লার দোকানদারি, অরিজিনাল আইরে গরু গোশ আমরা বিক্রি করি, দেশি গরু,
আচ্ছা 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 আচ্ছা। না মার্শাল্লাহ মার্শাল্লাহ, মাংস ফাইন।
বুঝছেন, মাংস ভালো।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুলনার এই বউ বাজারে আন্তরিকতার সাথে হাসি খুশি মুখে মিলিতভাবে সুন্দর পরিবেশে সবাই ক্রয় বিক্রয় করছে এই বউ বাজারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? এই যে আপনাদের বউ বাজারে আসছিলাম, আপনার এই ব্যবসার বয়স কত এখানে?
আলহামদুলিল্লাহ। জি, আমি পনেরো বছর করি এই ব্যবসায়।
এই মাছগুলো কোথেকে নিয়ে আসেন?
আমি ডুমুরিয়ার থেকে আনি, আড়তের থেকে।
ও তার মানে আপনাদের যে এটা
আমি রূপসা যাই না, কারণ আমি বরফের মাছ বেচতে পারি না, আমার সব মাছ তাজা
ডুমুরিয়া সব মাছ তাজা,
তাজা হয়, মানে বরফের কোনো মাছ বিক্রি হয় না ওখানে।
এখান থেকে ডুমুরিয়া কত দূর?
এখান থেকে ডুমুরিয়া আঠারো কিলোমিটার।
আঠারো কিলো। ওই চিংড়ি কত করে করতেছেন ছোটটা?
চিংড়ি মাছ হলো সাতশো টাকা কিনা, সাতশো কুড়ি টাকা বিক্রি, সাতশো কুড়ি টাকা বিক্রি করতে।
না কেনা দরকার নেই, আপনি বিক্রি কথা বলেন, কেনা দরকার। পবদা
পাবদা তিনশো পঞ্চাশ টাকা।
ওটা গুদরা কি বলে ওটা কত করে?
ওই মায়াশালা ওটা হলো কিন্তু দুইশো টাকা কেজি।
পরেরটা কত করে?
ট্যাংরা মাছ তিনশো বিশ টাকা কেজি।
ট্যাংরা তো আমাদের দেশে ট্যাংরা কম হয় না।
না, এটা দক্ষিণে ট্যাংরা শুধু এই নোনা পানিতে হয়, বাংলাদেশের আর কোথাও হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন। এই যে এটা কি বলে মিরকা, রুই কত করে?
রুই মাছ দুশো আশি টাকা কেজি, আড়াইশো টাকা কেজি।
কাতল ওটা কি মাছ বলে?
ভেটকি মাছ, কোরাল মাছ, কোরাল মাছ, কোরাল মাছ ছয়শো টাকা কেজি।
না না যেটা কোরাল, কোরাল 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 কি এটা চাষ হয় মিঠা পানিতে হয়?
না না না, ও লবণ পানিতে হয়, আর কোনো মানে হয় না।
ফাইন। এটা তো সিলভার, আমাদের এলাকার মাছ।
সিলভার কাপ, সিলভার কাপ একশো চল্লিশ টাকা কেজি।
সিলভার কত করে? এটা উত্তরবঙ্গ বিখ্যাত, ময়মনসিং, ময়মনসিং বিখ্যাত।
হ্যাঁ হয়, এ এগুলো ডুমরে ভাজা গেরে চাষ হয়তো।
কোথেকে আসে এগুলো? এর বাজারে ও গিয়ে চাষ হচ্ছে।
হ্যাঁ, তেলাপিয়া মাছ দেড়শো টাকা কেজি, দুটোই এক কেজি।
কত করে? দেড়শো টাকা। সস্তাই তো। মাছের দাম এ সপ্তাহে কম না বেশি?
বর্তমান মাছের দাম অনেকটা কম, মানে জিনিসপত্র যে দাম সেই হিসেবে সবচেয়ে মাছের দাম কম এখন,
কম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম। আপনার ব্যবসা কেমন হয়?
আলহামদুলিল্লাহ। তবে এই যে পাঁচই আগস্টের পরে ব্যবসাটা খুব মন্দা যাচ্ছে, মানুষ তো আতঙ্কে আছে।
কত আতঙ্ক আছে, হিসাব করে খাচ্ছে, হিসাব করে খাচ্ছে মানুষ।
পাঁচই আগস্টের পরে ব্যবসাটা খুব মন্দা। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
মাশাআল্লাহ। আপনি এখানকার ব্যবসা বয়স কত আপনার?
এই ধরেন পাঁচ বছর।
আর এই বাজারে বয়স কত? বউ বাজারের
এই বাজারে বয়স কত? তিন সাড়ে তিন হয়েছে, চার বছর।
চার পাঁচ বছর হতেছে। ওটা কি চিংড়ি?
বাগদা চিংড়ি পাঁচশো বিশ,
কত করে কেজি? পাঁচশো বিশ। ওটা কি বলে আপনাদের?
পাঁচশো মাছ পাঁচশো,
কত করে কেজি? পাঁচশো। এটা কি বলে?
শোল মাছ পাঁচশো,
শোল কত করে? পাঁচশো। এই চিংড়ি কেজি।
আটশো,
আর এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওটা কি মাছ বলে?
গ্লাস কাপ রুই মাছ একশো ষাট,
গ্লাস কাপ কত করে? একশো ষাট। বাজারে সপ্তাহে বেশি না কম? বাজারে সপ্তাহে বেশি না কম? বাজারটা গত সপ্তাহে বা কালকের চেয়ে কম না বেশি? আজকে
একই রকম।
একই সেম আছে। আপনাদের মোকাম কোথায়?
ডুমুরিয়া।
ডুমুরিয়া। এটা কি ভোরে লাগে?
ডুমুরে কি ভোরে লাগে বাজার?
হ্যাঁ, সাতটায়, সকাল সাতটায়,
আরত সাতটাতে কটা পর্যন্ত?
নয়টা তামাই।
নটা পর্যন্ত চলে না? বেচারা কেমন হয় হাটে? বাজারে বেচা কেনা কেমন হয়?
ও মিডিয়াম মোটামুটি ভালো হয়, আর মাসে শেষ না।
কে ভালো হয় না? আপনার তো ভালো হয়,
আমার হোটেল ধরা আছে, আমার ভালো মন্দ সব সমান, মানে আমার হোটেলে মাছ নেয়।
হোটেল ধরা আছে মানে মাছ নেই। বাজারে কি অবস্থা সেটা বলেন।
বাজার বাজার আর খারাপ যাচ্ছে
খারাপ যাচ্ছে। পান লাগে কয়টা করে?
না, ওর হিসাব নেই, পাঁচটা সাতটা।
তাহলে বাজার যাবো ভালো কি করে? সারাদিন যদি পানি লাগে দশটা, পাঁচ দুশো পঞ্চাশ টাকা শেষ। ভাবি কিছু বলে না। যাক, ভালো থাকেন, ঠিক আছে, আসসালামু আলাইকুম। বাজারটা শুরু হয়েছে কতদিন হলো ভাই?
এটা আপনার দুই হাজার বিশ সালে।
বিশ সালে।
জি, মালিকানা, মালিকানা মানে জায়গার মালিক একজন, আর এই স্থাপনা করছে আমি।
আমার এটা কি মালিকানা? মালিকানা বলতে ও জায়গার মালিক আপনি রিট করে নিছেন কয় বছরের মনে হয়?
জি, সাত বছরের।
এরপর যদি না দেয়
না দিলে করার কিছু নেই।
হয়তো অন্য, আমি বলতে চাচ্ছি হয়তো তাহলে কি বাজার বন্ধ হয়ে যাবে, বউ বাজার?
আশা করি যে এনারা অনেক সম্পত্তির মালিক, এনারা দিবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আমি দোয়া করি দর্শক দেখেন, একটা পুরাতন বাজার ঐতিহ্য, আমরা কিন্তু সেই ইয়ে থেকে আসছি এই বাজারটা দেখানোর জন্য, এটা ঐতিহ্য বাজার, বউ বাজার।
জি জি জি,
এটা যদি না থাকে আমাদের খারাপ লাগবে।
খারাপ লাগবে।
তা আমার মালিক পক্ষকে বলবো যে আসলে আমরা চাবো আপনারা যেন টিকা রাখেন, তাতে আপনার লাভ কম হোক।
জি
এই ভাই আছে বা আপনাদের আরো দশজন বিশ জন চলতেছে, এটা আমরা মনে করি, ঠিক আছে?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ। সব কি ইয়ের মাছ, সাগরের মাছ?
সব সামুদ্রিক মাছ, আলহামদুলিল্লাহ ভালো।
চলে কেমন? এই বাজার চলবে কটা পর্যন্ত?
বাজার চলবে একটা পর্যন্ত, শুরু হয় সকাল নয়টা থেকে একটা পর্যন্ত, আবার বিকাল টাইমে হয় বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত।
কটা থেকে শুরু হয়? একটা পর্যন্ত চলবে মাশাআল্লাহ। আবার বিকেলে চলবে মাশাআল্লাহ।
জি,
ওটা কি মাছ?
এটা হচ্ছে চেলা মাছ, কেজি একশো ষাট।
কত করে কেজি? এটা
এটা হচ্ছে কঙ্কন মাছ, একশো ষাট।
কত করে কেজি? এটা কত করে কেজি?
এটা পোয়া মাছ দুশো চল্লিশ।
এটা কত করে কেজি?
এটা কাও মাছ দুশো চল্লিশ।
এটা কত করে?
এটা লইট্টা মাছ একশো ষাট টাকা কেজি,
ষাট। লোটটার তো শুটকিও হয়। হ্যাঁ।
শুটকি হয়।
এটা
এটা ভোলা মাছ দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ, এটা কেজি।
এটা দুইশো টাকা কেজি।
ওই চান্দা না কি বলে এটা?
চান্দা আড়াইশো টাকা কেজি।
এসব তো দাম বেশি না কম?
এসব এখন এই ট্রলার যখন আসে তখন একটু কম থাকে, ট্রলার যখন থাকে না তখন দাম বাইরে যায়।
এটা হলো আমদানির উপরে।
আমদামির উপর, যত আমদানি হবে তত দাম কম হবে, আর আমদানি আপনার কমে গেলে তখন দাম বাইরে যায়।
তারপরে এলাকার লোক কি সামুদ্রিক মাছ বেশি খায়?
জি, এলাকার লোক সামুদ্রিক মাছ অনেক বেশি খায়।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
খুলনার এই বউবাজারে সবাই ব্যস্ত যার যার কাজে, কারণ এই বাজারটি কর্মজীবী মহিলা ও পুরুষদের জন্য একটি মাইল ফলক বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। আপনি এই দোকানে বয়স কত আপনার?
আমার এই দোকানে এই বাজার আইছি, এই এইটাই বাজার, আর আমরা চারটে বাজার ঘুরছি।
কোথায় কোথায়?
এই বজু এই বউ বাজার, তারপরে ওই সাইডে, তারপরে ওই আলেক্সার গল্লিতে, তারপর আবার এই চারি বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এই কাঁচামালের ব্যবসা বয়স কত?
আমার কাঁচামালের বয়স, আমি বউকলিতে ব্যবসা করি
হ্যাঁ, মার্শাল্লাহ।
তিরিশ বছর উপরে সার বেশি।
ছেলে পেলে ছেলে পেলে কি আপনার?
আল্লাহর রহমতে আমার ছেলে পেলে আটজন।
এখান থেকে চলে সব?
না, তাকে তো তারা করে খায়, আমাকে তো আমরা করে খাই।
তাই মার্শাল্লাহ, সব যা যাবত আলাদা। আলহামদুলিল্লাহ। দর্শক দোয়া করেন। দেখেন আসলে আমরা অনেকে অনেকে বেকার না, রাখেন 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 রাখেন, আমরা মনে করি বেকার, খালি মানুষের দেখেন চিন্তা করছেন সে কষ্ট করে করে খাচ্ছে, হ্যাঁ আমরা পুরুষই করে খাচ্ছে, খাই না।
এটা দেবো
এ কোন এক সময় যে ঝুড়ি
হ্যাঁ
একশো,
মাথায় করে আনছে স্টেশন দিয়া বড় বাজারে, তা আপনি দেখলে তাজ্জুব হয়ে যাইতেন।
হ্যাঁ আসেন। হ্যাঁ, ও নিজে বড় বাজার থেকে,
ঝুড়ি মাথায় স্টেশন দিয়ে মাথায় নিতে ঝুড়ি বড় বাজারে যায় নামাইতে ঝুড়ি।
হ্যাঁ উনি বাপ দেখছেন, মার্শাল্লাহ।
হ্যাঁ, ওই হেই মানুষ এখন পর্যন্ত আল্লাহ রাখছে সুস্থ।
সবাই দোয়া করেন উনি ভালো, উনি ভালো, উনি কর্ম করে খায়, ওনার সমস্যা হবে না। বিটি হচ্ছে রসুন কত করে বিক্রি করতেছেন?
ওইটা ষাট টাকা পোয়া বেশি।
পোয়া। আর পেঁয়াজ কত করে কেজি?
পেঁয়াজ তো ওইটা এখন তো নর্মাল হয়ে গেছে। পেঁয়াজ বেশি একশো বিশ টাকা।
আচ্ছা, আপনি বেচেন আর কথা বলেন। আচ্ছা, ওই যে আমাদের আবার কি বলে, কি শাক বলে ওটা? ডাটা।
ডাটা, ও ডাটা তো চল্লিশ টাকা বেশি।
ডাটা কত করে আটি? চল্লিশ টাকা। আপনার ওই এটা এটা কি শাক?
ধনিয়া শাক
ধনে পাতা ও বিশ টাকা শো।
ধনে কত করে? বিশ টাকা। লাউ লাউ ও ফাইন লাউ
লাউ লাউ চল্লিশ পঞ্চাশ, ও ঠিক নাই।
চল্লিশ পঞ্চাশ। আলু কত করে? আলু
আলু আশি টাকা।
এটা কি বলে?
কচু
কচু। এত বড় না, কচু না এটা, এটা
আছে বড় কচু বেশি আমি এর চেয়েও বড় হয় কচু
এলাকায় হয় না?
একশো টাকা,
এটা কি কেজি বাউ?
না, এই কচু সব আপনাদের এইদিকে।
না, আমাদের এত বড় হয়, আমাদের ছোট ছোট হয়, এবার লম্বা হয়, এত মোটা হয় না।
হ্যাঁ, সে হলে এক সিজনের কচু, এটা হলে এক সিজনের কচু।
হ্যাঁ, এটা কত করে কেজি বিটি?
ও ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। কাঁচামরিচ,
কাঁচামরিচ তিরিশ টাকা পোয়া।
এই যে বউ বাজার নাম, এটা কি বোটও পাওয়া যায়?
বউ কোথায় জানে সব বউরা বাজার করে।
দর্শক মজা করলাম ফাইন। আসলে বউ বাজার নাম, আসলে আমরা সেই ইয়ের থেকে আসছি, শুধু জাস্ট এই বউ বাজার নাম শুনে আসছি, বউ বাজারটাকে দেখে আসছি। ঠিক আছে বিটি, ভালো থাকে না? আসসালামু আলাইকুম।
বাজারে ঢুকতেই একদম মাথায় পাবেন মার্শাল্লাহ সবজির দোকান।
এক কেজি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ
এ পাশে পাবেন সবজি, ওই পাশে পাবেন মাংস। মার্শাল্লাহ, খুব সুন্দর একটা বাজার।
হ্যাঁ, টমেটো
এটা আসলে এ টু জেড, গরিব থেকে শুরু করে বড় লোক পর্যন্ত সব আইটেম এখানে আছে।
সব আইটেমই আছে।
আপনি গরিব হন বা মিডিয়াম হন বা পয়সাদারি হন, সব পাবেন।
হ্যাঁ,
কিন্তু শহরে কিছু বাজার আছে বড় লোক ছাড়া ঢোকে না।
সব পাবেন।
বড় বড় বাজারগুলোতে দামও বেশি হয়,
বড় বাজারে একটু দাম বেশি, কম দামের লোকই বেশি আসে, মিডিয়াম লোক বেশি আসে।
মিডিয়াম লোকগুলো বেশি আসে। ঠিক আছে, আলু কত করে করতেছেন কেজি?
হ্যাঁ, আলু বিক্রি করছে আশি টাকা কেজি আপনার, এই যে এটা আশি টাকা, ওটা হয়েছে নব্বই টাকা।
এটা কত? নব্বই টাকা নতুনটা।
হ্যাঁ, পেঁপে হয়েছে আপনার তিরিশ টাকা কেজি।
পেঁপে কত করে? এটা কি বলে আপনাদের?
মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো কেজি হয়েছে পঞ্চাশ টাকা।
মিষ্টি কুমড়ো কত করে? শসা, সিম,
শসার কেজি ষাট টাকা। সিমের কেজি হয়েছে যে আপনার আশি টাকা।
লেবু,
লেবু হয়েছে তিনটে দশ টাকা।
আমরা মুখী বলি, আপনারা কি বলেন?
কচুর মুখে, হ্যাঁ, এক কেজি ষাট টাকা।
কত করে? এই যে বেগুন,
বেগুনের কেজি ষাট টাকা, কমে গেছে একটু।
দাম তো কম মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, এই যে ফাইন বাঁচতেছে দেখেন, বাইশ বাঁচতেছে টমেটো, কত করে কেজি?
হ্যাঁ হ্যাঁ, টমেটো একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। আল্লাহ, কঠিন কঠিন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বিলাতিটা কি, সরি কি লাল কুমড়া, চাল কুমড়া কত করে?
চাল কুমড়ো, চাল কুমড়া, চাল কুমড়া চল্লিশ টাকা কেজি।
এইবার পেঁয়াজ কত বলেন তো দেশিটা?
পেঁয়াজ, দেশি পেঁয়াজ আপনার একশো একশো বিশ টাকা কেজি, আর ইন্ডিয়ান পেঁয়াজ একশো টাকা কেজি, একশো টাকা।
আচ্ছা, একশো টাকা। আর একটু বোধহয় কম ছিল কালকে দেখলাম, কালকে আমাকে কিন্তু কম আছে আমি দেখছি বড় বাজারে, আশি টাকা পঁচাশি এরকম
হ্যাঁ, একটু কম ছিল। দেশিটা আপনার ইন্ডিয়ান আপনার পাইকারি বিক্রি হয়েছে আশি পঁচাশি, কিন্তু খুচরো বাজারে তো ওটা হবে বললেন।
পাই আশপাশে। হ্যাঁ দেখো, কলা কি কেজি পাবো না আলি পাবো?
হ্যাঁ, হালি বিক্রি গেছে না, এখানে আর কেজিও পাওয়া যায়, কিন্তু নর্মাল গুলা, কিন্তু ভালো সাইজ তো বেচা কিনা মোটামুটি আল্লাহ রহমত যা হয় আল্লাহ আলহামদুলিল্লাহ।
আমাদের জায়গায় কিন্তু কেজি পাবো কি করে? হ্যাঁ, বেচা কেনা কেমন হয়? মার্শাল না, হাট তো ভালো, আমার কাছে তো বাজারটা পছন্দ হচ্ছে ভালো।
হ্যাঁ, আরো সমস্যা হচ্ছে যে এবার তো আপনার যে বৃষ্টি বন্যা হয়েছে, এই কারণে কিন্তু সবজির দামটা এখন বেশি।
হ্যাঁ, বেশি মানে চাষটা হয় নাই, অনেকে নষ্ট হয়ে গেছে।
যদি মানুষ কৃষক যদি আপনার বীজটা ফেলাইছে, বীজটা কিন্তু বারবার বৃষ্টিতে করে তলায় গেছে, এই কারণে সবজির দামটা এবার বেশি।
হুম,
আর নাই তো এরকম হয় না বন্যার কারণে।
আমরা দোষ দিই সরকারের, কারণ তো আমরা দোষ দিই সরকারের, কারণ সরকার তো দোষ না, মানে কত উৎপাদনটা হচ্ছে না,
হ্যাঁ, সরকার আসলে সরকারের কোনো দোষ না, এটা হয়েছে যে আপনার উৎপাদন হচ্ছে না, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে। যেভাবে আল্লাহ বৃষ্টিটা যদি আল্লাহ কমও দিতে পারতো, তার ইচ্ছা আছে, সে যেটা ভালো করছে ওটাই হয়েছে।
মঙ্গল।
বৃষ্টি বৃষ্টি একটু কম হইতো তাহলে ফসলটা তাড়াতাড়ি হইতো। বন্যায় তো তলা গেছে, বারবার বৃষ্টি ফেলাচ্ছে, আপনার বৃষ্টিগুলো গাছ লাগাতে পারতেছে না, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক, এই কারণে ফসলটা হয় নাই, তরি তরকারির দাম বেশি।
অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক, কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার দেখেন কৃষক একদিকে চাষ না হলে কৃষক ক্ষতিগ্রস্ত, আবার যদি চাষ বেশি হয় তখন দাম থাকে না,
হ্যাঁ হ্যাঁ সেটাই। আবার এই তো এই এই সময় সবজির দাম থাকে অনেক কম, অনেক কম, কিন্তু এই বৃষ্টির কারণে বন্যার কারণে কিন্তু তলায় গেছে, হইতে পারে নাই, এই কারণে এবার একটু দাম বেশি।
অনেক কম
এই কারণে আসলে তো সরকারের কোনো দোষ না, এটা মানুষ কৃষক যে লাগাইতে পারে নাই বা লাগাইছে, অথচ দেখা যাচ্ছে বন্যায় তলায় গেছে, তলায় বারবার বীজ ফেলাইছে, তলায় গেছে, তাহলে কৃষকের লস হয়ে গেছে, আর ফসলটা হয় নাই, এই কারণে।
হয় নাই। আরো কথা আছে শোনেন, আপনি ভালো কথা বলছেন। আমরা ছেলে পেলে চিন্তা করি আগে একটু লেখাপড়া করলে চাকরি, তাহলে কৃষক কোথায় পাবো, উৎপাদন করবে কে, খাবে কে? সবাই ঢাকামুখী, শহরমুখী, গ্রামে কেউ থাকতে চায় না, তাই না? ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। বউবাজার আসছিলাম, ফাইন একদম। বউবাজারের সবজিগুলো খুব সুন্দর দর্শক, টাটকা। এটা আমাদের কি শাক বলে?
হ্যাঁ, ওটা ঘিকাঞ্চন শাক।
হ্যাঁ, আটি কত করে আটি?
ঘিকাঞ্চন। ও আটি কত? বিশ টাকা দামায়,
এত শাক বিশ টাকা মাত্র,
চল্লিশ টাকা কেজি।
মাশাআল্লাহ। এটা হলো মূলা, মূলা কত করে?
ওটা মূলা শাক, ও আটি বিক্রি হচ্ছে পঁচিশ তিরিশ।
পঁচিশ। এটা কি বলে?
ওটা কুশি, কুশি ষাট টাকা কেজি।
কুশি কত করে? ষাট টাকা কেজি। পটল পঞ্চাশ।
পটল পঞ্চাশ,
পালং শাক
চল্লিশ টাকা
চল্লিশ টাকা আটি না কেজি?
কেজি। কেজি
কেজি, মাশাআল্লাহ। মূলা পঞ্চাশ।
মূলা পঞ্চাশ।
এটা কি বলে আপনাদের?
শালগম, ওলকপি শালগম আশি টাকা কেজি।
আমাদের বলে ওল কপি। কত করে কেজি? কপি ষাট।
ষাট।
পেঁয়াজ কত করে ইন্ডিয়ানটা?
ও বেশি যে একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই টাকা। কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ একশো টাকা কেজি,
এই যে লাউ দেখতেছি কাটা, ঘটনা কি?
অর্ধেক পঁচিশ টাকা।
ও কাটা করে না?
হ্যাঁ,
বাহ, না ভালো, খারাপ কি, একজন নিতে পারে না বা ছোট ফ্যামিলি আছে, ফাইন ফাইন।
সবাই একজন নিতে পারে না, একটা
অর্ধেক কত?
বিশ টাকা,
আর ডাবল নিলে
চল্লিশ বেশি পঁয়ত্রিশশো দিয়ে দিই।
ঠিক আছে, ফাইন ফাইন লাগছে, ফাইন। জলপাই কত করে?
পনেরো টাকা পোয়া, পনেরো পোয়া, পোয়া কেজি পঞ্চাশ।
পনেরো টাকা কি পোয়া? কেজি পঞ্চাশ, একই দাম, ওই চল্লিশ পঞ্চাশ। বেচা কেনা কেমন হয়?
আচ্ছা কিনা মোটামুটি একেবারে খারাপ হয় না, আর
হ্যাঁ, ওটা তাদের টিকে থাকা যায় বউবাজারের বাজার। হ্যাঁ,
থাকতেছি, আল্লাহ চালাই নিচ্ছে
মার্শাল, এইটাই আল্লাহ রিজেক্ট দিছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
এই বউবাজারের ক্রেতা বিক্রেতারা এতই আচার ব্যবহার ভালো যে এরা এতই মিশুক যে আপনাকে পাঁচ মিনিটের মধ্যে আপন করে নেবে। একদম বাজারটা এত সুন্দর যে আপনার মাছের পাশে কিন্তু মুরগি, আবার পিছনে মাংস, মানে আপনি এর ভিতরে ঢুকলে পাশে দোকান আছে, কি চান আপনি? গরিব মানুষ থেকে বড় লোক, মিডিয়াম, সব এ টু জেড। আমার খুব ভালো লাগছে বাজারটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মাশাআল্লাহ। বেচাকেনা কেমন হতেছে?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি বলে আপনাদের?
ব্রয়লার একশো আশি টাকা
ব্রয়লার কত করে বিক্রি করতেছেন? একশো আশি টাকা কেজি। এটা কি ইয়া করে দিয়ে, ইয়া ফ্রি, পরিষ্কার ফ্রি?
হ্যাঁ, ফ্রি, পরিষ্কার ফ্রি, আমাকে নিজে মেশিন।
মাশাআল্লাহ। আর এটা কি বলে?
সোনালি দুশো আশি টাকা।
সোনালি কত করে? এটা তো অরিজিনাল সোনালি না ভাই, না এটা বাট বাট হবে। হ্যাঁ, কত করে কেজি?
আশি থেকে সত্তর টাকা।
দুশো আশি।
বাসের ভালো হয় না? এই ওদিকে যায় সব লম্বা দেখেন দর্শক, এলাকার লোক বোধহয় মুরগি বেশি খায় না, অনেক দোকান কিন্তু ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা না কেমন হয়?
আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ।
বলে কত করে?
সত্তর আশি এরকম।
সত্তর আশি। আর ওই যে ইয়া ক্লিয়ার
লেয়ার এটা দুইশো সত্তর, এটা তিনশো,
তিনশো সত্তর। আর ব্রয়লার কি সোনালি
সোনালি সত্তর আশি দুইশো।
সত্তর আশি। বাজার কম না বেশি সপ্তাহে?
জি,
বাজারটা কম না বেশি সপ্তাহে?
এ সপ্তাহে বেচা কিনা কম, বাজার খুব খারাপ, বাজার দাম ওই বরাবরই রয়ে গেছে একই।
না বাজারটা কেমন, মানে দামটা কেমন? একই অবস্থা। তারপর কি বাড়া আশা আছে না কমার আশা আছে?
এটা তো হোলসেলটা জানে, আমরা তো খুচরো ব্যাপারী, আমরা জানি না।
সেটা একটা আশা আছে না আপনাদের ব্যবসা কি বলে যে সেম থাকবে না বাড়বে না কমবে?
ব্যবসা সেল কমে গেলে দাম কমে যাওয়ার কথা,
আপনাদের আইডিয়া কি যাতে এই অবস্থা থাকবে স্থিতিশীল না কমে না বাড়বে?
এরমই কি এরমই থাকবে
এরকম থাকবে না? বেচারা ভালোই হয় মার্শাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
আমার মনে হয় প্রতিটা শহরেই এরকম সুন্দর মনোরম পরিবেশে এক একটি করে বউবাজার হওয়া উচিত। পরিশেষে সবাইকে বলবো, যদি সময় পান তাহলে খুলনা শহরের এই বউবাজার দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। দর্শক, বউ বাজারে আসছিলাম, বউ পাইলাম না, বউ পাবো থেকে? আমি তো আগে বিয়ে করছি। আর এই বউ বাজারে আসতে হলে আপনাকে শাক সবজি মাছ মাংস সবই পাবেন, কিন্তু বউ পাবেন না, মনে রাখেন। যারা হাটকে পছন্দ করেন, বাজারকে পছন্দ করেন, দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। ইনশাল্লাহ আমরা আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।